হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কারণ আমার এই যে সুন্দর ছোট্ট কিউট বাচ্চাগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমার এই পেয়ারের বাচ্চাগুলো। এরা এই নিয়ে সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। তবে দুঃখের বিষয় হলো যে এরা ডিম পেড়েছে 6টা, বাচ্চা ফুটেছে 4টা। একটা হচ্ছে আমার ভুলের কারণেই এবং হচ্ছে সেটা আর টিকাতে পারলাম না। আরেকটা হচ্ছে ডিমের মধ্যেই এরা তা দেয়নি, তার কারণে টিকাতে পারিনি। তো কি হয়েছে বিষয়গুলো আসলে দেখার জন্যই আমি কিন্তু হাঁড়িটা নিচে নামিয়ে নিচ্ছি। তো এর বাবা কিন্তু ভিতরে ঢুকে গিয়েছে অলরেডি, সে চাইছে না যে তার বাচ্চাদেরকে আমি বের করে নিয়ে আসি। তো যাই হোক, তার বাবাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়ে হাঁড়িটা বের করে নিলাম বাচ্চাগুলোর অবস্থা দেখার জন্য। তো ভিতরে অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে, যেগুলো আমাকে পরিষ্কার করতে হবে আর দেখতে হবে যে কি কারণে ওই বাচ্চাটা টিকলো না। মূল কথা হচ্ছে এরা যেহেতু হচ্ছে সেকেন্ড টাইম দিল, প্রথমেও কিন্তু 3টা ডিম দিয়েছে, একটা বাচ্চা টিকেছে আর দুটো টিকে নেই। সেই সময় হচ্ছে ডিমের ভিতরেই আর কি জমে নাই, এটা হচ্ছে ওই সমস্যা। আর এবার হচ্ছে সেটা প্রথম দেখে হয়তো বা মিটিংয়ের সমস্যা ছিল, আমি আশা করিনি যে এবারও এরকম কোনো সমস্যা হবে। তবে এবার কোনো মিটিংয়ের সমস্যা ছিল না, বাচ্চার হয়েছিল এবং সেটা হচ্ছে যেহেতু ছোট ছিল। আপনারা সবাই জানেন যে বাজিগরে প্রথম ডিম দেওয়ার 24 ঘন্টা পরে দ্বিতীয় ডিম দেয়। ঠিক সেমভাবে প্রথম বাচ্চা হওয়ার 24 ঘন্টা পরে কিন্তু দ্বিতীয় বাচ্চাটা হয়। আর তার জন্যই কিন্তু একটা বাচ্চা থেকে আরেকটা বাচ্চার বয়স অনেক কম হয় আর তারা একদম নিচে পড়ে যায়, আর এভাবেই কিন্তু তারা আর টিকে না। তো আপনাদেরকে দেখালাম হাঁড়িটা কত নোংরা হয়েছিল, হাঁড়িটা আমি পরিষ্কার করে নিলাম এবং এই দুটো ডিম আমি চেক করব পরে, তবে আমি একটু দিয়ে দেখবো আগে যে এর মা তা দেয় কিনা। তার জন্য ডিমগুলোকে আমি খাঁচার মধ্যে আবার দিয়ে দিব, যদি না হয় তাহলে আমি ভিতরে কি অবস্থা সেটা দেখব। তো পরবর্তীতে আমি দেখেছি ভিতরে বাচ্চাটা আর নেই। তো হাঁড়িটাকে আমি খুব সুন্দর করে ক্লিন করে একদম টাটকা রোদের মধ্যে দিয়েছি, যেহেতু এখানে বেবিরা ছিল, অনেক বেশি জীবাণু ছিল, পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য।